আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলায় হিমাগারে আলু সংরক্ষণ কার্যক্রম চলছে। বর্তমানে আপনারা এই হিমাগারের পরিস্থিতিটি দেখছেন। আলু সংগ্রহের যে ব্যাপক একটি কর্মকাণ্ড চলছে এখানে। এই হিমাগারের রাস্তা প্রায় এক এক থেকে দেড় কিলোমিটার রাস্তা আলু বোঝাই ট্রাক, ভ্যান, অটো, বিভিন্ন পরিবহন নিয়ে রাস্তা যানজট সৃষ্টি হয়েছে। বর্তমানে আলু হিমাগারের সংরক্ষণের জন্য কৃষক পর্যায়ে আট টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে সরকারিভাবে। তো এটা সংরক্ষণ শেষে তারা এই মূল্যটা ধার্য করবেন যত কেজি আলু হবে। তো আপনারা সকলে দেখছেন এই স্টোরের ভিতরের কার্যক্রম। তো বর্তমানে এখানে কৃষকরাই রাখছে আমার দৃষ্টিকোণে, আমি যতদূর তথ্য নিলাম। তবে এখানে কৃষকরা কি বীজ আলু সংরক্ষণ করছে না খাবার আলু সংরক্ষণ করছে এটা তারা কেউ বলে নাই। তবে এখানে খাবার আলুটি সংরক্ষণ হচ্ছে, যারা রাখছে তারা আমাকে জানিয়েছে। এই তথ্যটি আমি মোটামুটি সকলের মাঝে শেয়ার করলাম। এই হিমাগারে কৃষকরাই আলু রাখছে, তবে এগুলো বর্তমান খাবার আলুই, বীজ আলু নয়। তো এটা হিমাগারের ভেতরের পরিবেশ। এভাবে হিমাগারে স্তর বাই স্তর করে রেখে দেওয়া হয় আলুর প্রতিটি ব্যাগ। এখানে নোটে ধরছে। তো সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।